হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো হঠাৎ করে আজকে বিরিয়ানি খাইতে মন চাইলো, তাই হচ্ছে গিয়ে বিরিয়ানি খাইতে ঠিকই মন চাইলো, কিন্তু কি করব, মানে রান্না করতে আসছি, লাইনের গ্যাস নেই। দেখেন মানে গ্যাস কি রকম জ্বলতেছে, আপনাদের একটু দেখায়। এই যে হচ্ছে গ্যাসের অবস্থা। তাহলে এই গ্যাসে কিভাবে কি রান্না করে, এই যে দেখেন জাল টাল কোনো কিছুই উঠতেছে না। তো এই রান্না যে কখন হবে কখন খাবানি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই হচ্ছে অবস্থা। মাংস দিয়ে রাখছি, এই দেখেন একটু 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 ওই যে জাল উঠতেছে, এখনো মানে গরমই হয় নাই। তো এভাবে কি রান্না করা যায় বলেন? তো লাইনের গ্যাস থাকলে এরকমই অবস্থা হয়। তো এই যে হচ্ছে বিরিয়ানির মশলা, আমি সবসময় বিরিয়ানি রান্না করলে এই মশলা দিয়ে, রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা, এটা দিয়ে রান্না করি। আপনারা কে কে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, এটা দিয়ে রান্নলে আসলে অনেক সুন্দর টেস্ট হয়। আমার কাছে তেহেরি ভালো লাগে, বিরিয়ানির চেয়েও তেহেরি ভালো লাগে, কিন্তু তেহেরি আমি রান্না করতে পারি না, এই জন্য বিরিয়ানি রান্না করতেছি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, আর এই রান্নার পরে খাওয়ার ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হলো। অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওতে দেখতে থাকুন।
কি ব্যাপার আজকে বাসায় এত গিরান কা, কি হয়েছে, কাহিনী কি? হ্যাঁ, কি রান্না করছেন?
গেস করেন তো কি রান্না করছি, কি রান্না করছি গেস করেন।
হ্যাঁ, তেহেরে তেহেরে গেরান বাড়িতেছে, কি রান্না করছেন?
হয় নাই, তেরি না, বিরিয়ানি।
কি তাহলে কি? আরে বাবা, হঠাৎ আজকে তো বৃহস্পতিবার, আজকে তো শুক্রবার না।
আজকে মন চাইলো খাইতে জন্য। এই দেখেন বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরে হয়েছে।
হ্যাঁ
গরুর মাংস আছে ফ্রিজে, তাই মনে করলাম যে সে বেশি করে গরুর মাংস দিয়ে একটু বিরিয়ানি খাওয়া যাক।
হ্যাঁ, কি দিয়ে? হুম, বিরিয়ানি কি গরুর মাংসের?
হ্যাঁ
গিরান তো সেই গিরান বাড়াইছে।
হ্যাঁ খাইতে,
হ্যাঁ, তা আমার দিয়ে মশলা কিনে আনলেন এটার জন্য?
হ্যাঁ
তা আপনি তো বললেন যে মশলা কিনে এনে রেখে দিয়ে পরে ইয়া করবো, রান্না করবো।
এটা তো সারপ্রাইজ ছিল না আপনার জন্য।
তো এইটা কি সারপ্রাইজ নাকি?
হ্যাঁ এই দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে একদম বিরিয়ানিটা।
আরে বাবা, সেই রকমের রান্না কিরকম হয়েছে এটা তো খাওয়ার পরে বোঝা যাবে। গিরান অন্যরকম হয়েছে, গিরান অন্যরকম হয়েছে, এটা প্রশংসা করতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই,
কারণ সব ড্রাইভার সব ক্রেডিট যায় হচ্ছে রাঁধুনি ইসের মশলা, মাংসের মশলা, কেন বিরিয়ানির মশলা।
খালি বিরিয়ানির মশলাই ক্রেডিট চাইবে তাই না?
তো বিরিয়ানির মশলা ক্রেডিট যাবো না, বিরিয়ানির মশলাই তো সব ড্রাইভার।
আর এই দেখেন কি করতেছে আপনার ছেলে।
এটা কি করতেছেন আপনি ইসলাম? হ্যাঁ, তাই ক্রেডিট সব বিরিয়ানির মশলাকে দিবেন না?
ঠিক আছে আপনি এখন খাই দেখেন যে কেমন হচ্ছে।
বিরিয়ানির মশলার জন্যই তো এই যে গ্রানটা বাসনাটা বেরোইতেছে, এটা তো সব বিরিয়ানির মশলার জন্যই বাসনা বেরোইতেছে।
খালি বিরিয়ানির মশলা থাকলে বেরোয় নাকি?
বিরিয়ানির মশলা থাকলেই বেরোয়। ঠিক আছে, দেখা যাক, খাই দেখি, টেস্ট করে কেমন লাগে।
হ্যাঁ অবশ্যই, দর্শকরাও দেখাবেন খাইয়ে।
ঠিক আছে, সে শুরু করেন। তো চলুন খাইয়ে টেস্ট করা যাক কি দেখি অবস্থা। বিরিয়ানি যে রান্না করছে তাদের কি খাওয়া যাবে কি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
ঠিক আছে, চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। গেরান এত পেট মুখ মাইরে আসতেছে।
অবশ্যই কিরানি। দেখো আসলে এটা হলুদ দেখা যাচ্ছে এই ক্যামেরার ভিতরে, কিন্তু আসলে এটা হলুদ দিই না একটু।
হলুদ তো একটু লাগেই।
না হলুদ দিতে হয় না তো বিরিয়ানি, দিই নাই আমি হলুদ।
পোলাও চাউল মনে হইতেছে বাসমতি চাউলের মতন লাগতেছে।
সেই তাহলে
মাংসটা আর একটু,
মাংস কি হবে?
মাংসটা একটু কেমন যেন হয়ে গেছে, বাদ বাকি সব ঠিক আছে।
মাংস একটু সেদ্ধ হবে তাই তো?
মাংসটা আর একটু সেদ্ধ হলে একেবারে পারফেক্ট হইতো।
পারফেক্ট। আমরা এখন খাওয়া শুরু করি। হ্যাঁ তার সাথে আজকে খেয়ে ফেলতে হবে। হ্যাঁ বিরিয়ানি খেয়ে
আমি কি আপনার সাথে খাই পারি? না, যেটা সত্য কথা সেটাই তো বললাম। ভালো হয়েছে। কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আপনাদের বিরিয়ানি খাওয়ার দাওয়া থাকলো, চলে আসেন।
এরকম রান্না বিরিয়ানি খাওয়াবেন নাকি সেদিন আর একটু ভালোভাবে খাওয়াবেন? আপনাদের যেদিন দাওয়াত দেবে, আপনারা যেদিন আসবেন সেদিন একটু ভালোভাবে রান্না করবে, ট্রাই করবে আর কি, ঠিক আছে? আজকের মতো না, ভালো হয়েছে, ওভারঅল ভালো হয়েছে, ঠিক আছে? হঠাৎ করে
প্রশংসা করতেছেন নাকি?
না, এটা প্রশংসা, এটা তো প্রশংসাই বলে এটারে। এই ভিউয়ার্স, এটা প্রশংসা না, আপনারাই বলেন। প্রশংসা আর কিভাবে করবো? সুন্দরভাবে প্রশংসা করলাম, কত সুন্দরভাবে প্রশংসা করলাম, এর থেকে আর প্রশংসা কিভাবে থাকে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিও, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। খায় তুমি খাওয়াই ব্যস্ত, ঠিক আছে, খাইতে থাকুক, আপনার ভালো থাকেন।